আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত ভাইয়েরা, আজ আমি আপনাদের সম্মুখে দণ্ডায়মান হয়েছি নারীর মর্যাদা সম্পর্কে সংক্ষিপ্ত কিছু আলোকপাত করার জন্য। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। পৃথিবীতে এমন একটা যুগ ছিল যে যুগে নারী জাতির ছিল না কোনো মর্যাদা, ছিল না কোনো অধিকার, ছিল না কোনো সম্মান। যে যুগে নারী জাতির ওপরে অন্যায়, অত্যাচার, অনাচার, অবিচারের স্টিম রোলার চালানো হতো। সে যুগে নারী জাতিদেরকে শয়তানের বেটি, পথের কাঁটা এবং হাতে পায়ের ময়লা বলে মনে হতো। ইউনানের মানুষেরা নারী জাতিকে পশু পাখি, জন্তু জানোয়ার, দাস দাসীর ন্যায় হাটে বাজারে ক্রয় বিক্রয় করত। সে যুগে কন্যা সন্তান জন্মগ্রহণ করলে তারা অশুভ এবং অমঙ্গল বলে মনে করত। শুধু তাই নয়, কন্যা সন্তান জন্মগ্রহণ করলে তারা জীবিত মাটির মধ্যে দাফন করে দিত। শুভযাত্রার সময় নারী জাতির সাক্ষাৎকে তারা অশুভ এবং অমঙ্গল বলে মনে করত। রোম দেশের মানুষদের কাছে নারী জাতির মর্যাদা এতটুকুই ছিল না যতটুকু মর্যাদা জন্তু জানোয়ারের ছিল। এই নারী জাতির ব্যাপারে ইহুদি খ্রিস্টানরা মতভেদ সৃষ্টি করেছিল। তারা বলেছিল নারী জাতি মানুষদের মধ্যে হতে না তারা অন্য কোনো জন্তু জানোয়ার। অবশেষে তারা বলেছিল নারী জাতি মানুষদের মধ্যে হতে নয়, বরং সৃষ্টিকর্তা তাদেরকে পুরুষদের সেবা যত্নের জন্য সৃষ্টি করেছে। সম্মানিত ভাইয়েরা, সে যুগে প্রত্যেকটি মানুষ নারীর সম্মান, নারীর মর্যাদা, নারীর অধিকার ছিনিয়ে নিয়েছিল। ঠিক সেই সময় স্রষ্টার দরবার হতে শ্রেষ্ঠ মানব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্ণাঙ্গ জীবন বিধান নিয়ে উপস্থিত, যা সর্বকালের, সর্বযুগের, সর্বশ্রেণীর মানুষের জন্য প্রযোজ্য। আল্লাহ পাক রব্বুল আলামিন এই নারী জাতির ব্যাপারে কোরআনে কারীমের মধ্যে ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। এই মানব জাতি, তোমরা তোমার সৃষ্টিকর্তাকে ভয় করো, তোমার সৃষ্টিকর্তা তোমাদেরকে একই উৎস হতে সৃষ্টি করেছে। এই আয়াতের আলোতে বোঝা যায় পৃথিবীর কোনো মানুষ, চাই সে পুরুষ হোক কিংবা মহিলা হোক, কারোর দাস নয়, কারোর দাসী নয়, কারোর গোলাম নয়। সম্মানিত ভাইরা, এই নারীকে দাসী ভাবার ব্যাপারে আল্লাহ পাক বলেছেন তোমার সৃষ্টিকর্তাকে ভয় করো, অর্থাৎ নারীকে দাসী বানিয়ে নিজের দাসত্বের আসনকে ছেড়ে দিয়ে প্রভুত্বের আসনে আসীন হয়েও না। সম্মানিত ভাইরা, বোঝা গেল আল্লাহ পাক রব্বুল আলামিন নারী এবং পুরুষ সবাইকে সমান মর্যাদার অধিকারী বানিয়েছেন। ইসলাম সর্বপ্রকার মর্যাদাবিহীন নারীদেরকে মর্যাদার আসনে আসীন করেছে। ইসলাম নারী হিসাবে মাকে দিয়েছে মায়ের মর্যাদা, ইসলাম নারী হিসাবে বোনকে দিয়েছে বোনের মর্যাদা, ইসলাম নারী হিসাবে স্ত্রীকে দিয়েছে স্ত্রীর মর্যাদা। মোট কথা, প্রত্যেকটি নারীকে নিজস্ব সম্মান, নিজস্ব মর্যাদা, নিজস্ব অধিকার দিয়েছে। কিন্তু এখন কিছু সংখ্যক নামধারী শিক্ষিত আছে, নারী লোভী পুরুষ আছে, তারা বলে ইসলাম নাকি নারীর স্বাধীনতাকে হরণ করেছে। তারা বলে ইসলাম নাকি নারীর মর্যাদাকে ছিনিয়ে নিয়েছে, ইসলাম বলে নারীর অধিকারকে ছিনিয়ে নিয়েছে। আমি তো বলতে চাই, ইসলাম যা নারীর সম্মান দিয়েছে, নারীর মর্যাদা দিয়েছে, পৃথিবীর অন্য কোনো ধর্ম নারীর এতটুকু সম্মান দেয়নি। যদি নারীর মর্যাদা, ইসলাম যদি নারীর মর্যাদা না দিত, তাহলে পৃথিবীর কোনো বাবা কন্যা সন্তান জন্ম দেওয়ার পরে মাথা উঁচু করে চলতে পারত না। ইসলাম যদি নারীর মর্যাদা না দিত, তাহলে পৃথিবীতে জায়গায় জায়গায় বৃদ্ধাদের জন্য বৃদ্ধাশ্রম করতে হতো। সম্মানিত ভাইয়েরা, বলতে চাই, ইসলাম যদি নারীর মর্যাদা না দিত, তাহলে বিবাহ বিচ্ছেদটা একটা সাধারণ কারণ হয়ে দাঁড়াতো। সম্মানিত ভাইয়েরা, আমি তো বলতে চাই, যারা ইসলামের বিরুদ্ধে মিথ্যা অপবাদ দেয়, মিথ্যা অভিযোগ করে, যারা মিথ্যা আওয়াজ তোলে, তারা সেই চামবাদুরের ন্যায়, যে চামবাদুর সূর্যের আলো থেকে বঞ্চিত হওয়ার কারণে পৃথিবীর সমস্ত চামবাদুরকে একত্রিত করে আর মহাশক্তিকে সঙ্গে নিয়ে যদি সূর্যের বিরুদ্ধে জিহাদ করে, সূর্যের বিরুদ্ধে যুদ্ধ করে, তাহলে সূর্যের 1% আলো কমে যাবে না। তাই তারা ইসলামের বিরুদ্ধে যতই আওয়াজ তুলুক না কেন, যতই মিথ্যা স্লোগান দুক না কেন, ইসলামের মাথা সবসময় উঁচু ছিল, সবসময় উঁচু থাকবে, কখনো নিচে হবে না। ইসলাম নারী জাতিকে হুকুম দিয়েছে, এ নারী জাতি তোমরা গোলাপ ফুলের ন্যায়। সুতরাং গোলাপ ফুল যেমন মানুষের কাছে প্রিয়, গোলাপ ফুলের গন্ধে মানুষ যেমন মুগ্ধ হয়ে গোলাপ ফুলকে কাছে রাখতে চায়, গোলাপ ফুলকে কাছে পেতে চায়, গোলাপ ফুলকে ধরতে চায়, ঠিক তেমনই নারী জাতি তোমরা গোলাপ ফুল যেমন পাপড়ির মধ্যে আবদ্ধ থাকে, নারী জাতি তোমরা বদ্ধ ঘরে পর্দার মধ্যে আবদ্ধ থাকো, এটাই তোমাদের জন্য ভালাই। এই বলে আমি আমার বক্তব্য এখানে ইতি করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।